উধারবন্দে সঞ্জয় আদিত্যের মিছিলে কনাদ পুরকায়স্থ ছিলেন না। উধারবন্দে বিজেপি টিকিটের দাবিদার সঞ্জয় আদিত্য সিং সম্প্রতি এলাকা পরিদর্শনের পর রাজনীতিতে অনেকটা চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। একাংশ সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়েছে, সঞ্জয় আদিত্য সিং যখন কুম্ভীরগ্রাম বিমানবন্দরে এসেছিলেন, তখন তার সঙ্গে নাকি সাংসদ কনাদ পুরকায়স্থ ছিলেন। কিন্তু বাস্তব হলো, যে ফ্লাইটে সঞ্জয় আদিত্য সিং এসেছিলেন, সেই ফ্লাইটে এসেছিলেন কনাদ পুরকায়স্থ। এতে অনেকেই ভেবেছিলেন হয়তো সঞ্জয়ের সঙ্গে এসেছেন কনাদ। এই বিষয়ে প্রকৃত ঘটনা জানিয়ে বিজেপি কার্যকর্তা জয়দীপ ধর জানান, সঞ্জয় আদিত্য সিংহের এই সফরের সঙ্গে কনাদ পুরকায়স্থের কোনো সম্পর্ক নেই। সঞ্জয় আদিত্য এবার বিজেপি টিকিটের দাবিদার হিসেবে সাড়া ফেলেছেন, বিশেষ করে চা বাগান এলাকায়। তাই তার টিকিটের দাবি বিজেপি দল গুরুত্বের সঙ্গে বিবেচনা করবে বলে তিনি আশাবাদী। উল্লেখ্য, উধারবন্দে এবার বিজেপি টিকিটের অনেক দাবিদার রয়েছেন, আর এই দাবিদারদের তালিকায় অবশ্যই আলাদাভাবে বিবেচিত হচ্ছে সঞ্জয় আদিত্যের নাম। তাই রাজনৈতিক মহলে এই বিষয়ে চর্চা চলছে। এই ধরনের আপডেট আরও বেশি পেতে হলে অবশ্যই চোখ রাখুন ঈশান বাংলায়।